Hello friends, Mister and Missus ওয়ার্ল্ডে নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার দশ মাসের ছেলেকে আমি সারাদিনে কি কি খাবার দিই। এটা আমার একদিনের খাবার রুটিন। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। আমি একটা কড়াই নিয়ে নিয়েছি এবং তাতে আমি একটু বাটার দিয়ে দিয়েছি। বাটারটা যখন মেল্ট হয়ে যাবে এতে আমি এক চামচ ওটস দিয়ে দেবো। আমার চামচটা বেশ বড় চামচ, সেই জন্য আমি এক চামচ ওটস দিয়ে দিলাম। মানে আমার ছেলে যতটা খেতে পারবে, আপনারাও পরিমাণ বুঝে এরকম ওটস দিয়ে দেবেন। বাচ্চার ওজন বৃদ্ধিকারীর জন্য এটা কিন্তু একটা খুব ভালো ব্রেকফাস্ট আমি বানাচ্ছি। যে সমস্ত বাচ্চার একটু ওজনটা কম আছে সেই সমস্ত মায়েরা এই ব্রেকফাস্টটা বানাতে পারেন। খাইয়ে দেখবেন বাচ্চা যদি হজম করতে পারে তাহলে কিন্তু বাচ্চার জন্য খুবই ভালো হবে। আমি ওটসটা একটু বাটারে দিয়ে দিলাম। আপনারা চাইলে একটু জলে গুলিয়েও ফুটিয়ে নিতে পারেন, কিন্তু আমি আমার ছেলের খাবারে ঘি বাটার কিন্তু আমি অ্যাড করি, সেটা কিন্তু বেশ পরিমাণেই অ্যাড করি, কারণ আমার ছেলে খেতেও পছন্দ করে আর হজমও হয়, কোনো সমস্যা নেই। আমি একটু নেড়ে নেবো। আমি যখন ওটসটাকে গুঁড়ো করে রেখেছিলাম তখন এমনি নর্মাল ওটস একটু গরম করে গুঁড়ো করে নিয়েছিলাম, ওখানে কোনো ঘি বাটার দেওয়া ছিল না। তাই ওটসটাকে একটুখানি হালকা ভেজে ভেজে নিচ্ছি। তারপরে এতে আমি গরম পানি দিয়ে দেবো। বাচ্চার ওজন কম থাকলে মাদের খুব টেনশন হয় যে আমার ছেলেটার ওজন কম, ওজন কম। কিন্তু বাচ্চা যদি সুস্থভাবে খেলাধুলা করে তাহলে খুব একটা চাপের কিছু হয় না, কিন্তু সবসময় একটা স্ট্যান্ডার্ড ওয়েট কিন্তু একটা মেনটেন্স করতে হয়। আপনার বাচ্চার জন্ম ওজন তুলনায় পাঁচ মাসে বা এক বছর বয়সে একটা স্ট্যান্ডার্ড ওয়েট থাকে, সেই ওয়েটটা কিন্তু মেনটেন করতে হবে। আমি একটু পানি দিয়ে দিলাম, তারপরে এটা কন্টিনিউ নাড়তে থাকবো, কারণ এটা দলা পাকিয়ে গিয়েছে যেহেতু ভেজে নিয়েছিলাম। আমার ছেলে কিন্তু জন্ম ওজন ছিল তিন কেজি একশো। তারপরে যখন পাঁচ মাস বয়স ছিল ওর ওজনটা অনেকটা কমে গিয়েছিল। ওর একবার খুব পায়খানা হয়েছিল, আমাশয় হয়েছিল। ডাক্তারকে দেখিয়েছিলাম, ডাক্তারও বলেছিলেন যে ওজন কমে গেছিলো এবং তখন তো সে খাওয়া শেখেনি, তাই আমার খুব কষ্ট লাগতো, খারাপ লাগতো যে ওর স্ট্যান্ডার্ড ওয়েটটা ঠিক দেখলাম একেবারেই নিচের দিকে ছিল। তারপরে আমি যখন সলিড খাওয়ানো শুরু করলাম, তারপর থেকে আমি যেরকমভাবে ওর খাবার দাবার মেনটেন করেছি, মাশাআল্লাহ ওর ওজন অনেকটা বেড়েছে। এবং আমি ডাক্তারের সাথেও ওর খাবার দাবার শেয়ার করেছি, উনিও বলেছেন যে সঠিক উপায়ে সুন্দরভাবে মেনটেন করে খাবার দাবার দেওয়া হয়েছে। আমার ওটসটা রান্না করা হয়ে গেছে। তারপর আমি এটাকে একটা বাটিতে নিয়ে নেব। নিয়ে নেওয়ার পরে আমি যেটা প্রত্যেক দিন করি, বাচ্চার খাবারে কিন্তু কলা অ্যাড করবেন। এই যে ঘি, বাটার, কলা, এগুলো কিন্তু বাচ্চার সব হেলদি ওজন বাড়াতে খুব সাহায্য করে। আমি তারপরে এখানে একটা ড্রাই ফ্রুটসের যে লাড্ডু বানিয়েছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে এটাকে খুব ভালো করে মিক্স করে নেব। আর বাবুর খাবার প্যাটার্নটা এই কয়েকদিন হলো একটু চেঞ্জ করেছি। সকালবেলা আলাদা করে লিকুইড জলে মানে ফর্মুলা মিল্কটা গুলে দিতাম, কিন্তু এখন আর দিচ্ছি না। একবারে সকালবেলাতে ব্রেস্ট ফিড করানোর পরে একটা হেভি ব্রেকফাস্ট করাচ্ছি, সেখানেই ফর্মুলা মিল্কটা অ্যাড করে দিচ্ছি। আমি ডাক্তারের সাথে কথা বললাম, উনি বলেছেন নাকি যে ফর্মুলা মিল্ক আলাদাভাবে গুলিয়ে খাওয়ানোর থেকে খাবারের সাথে যদি অ্যাড করা যায় তাহলে ওর একটু পুষ্টিগুণটা একটু বেশি পেতে পারে।
তা আমার খাবারটা রেডি করা হয়ে গেছে, এবার আমি আমার বাবুকে খাইয়ে দেবো। এই যে আমার ছেলেকে আমি খাবারগুলো দিই, আমি যেহেতু হাউস ওয়াইফ, আমি কিন্তু আমার ছেলের খাবার নিয়ে কিন্তু প্রচুর পড়াশোনা করি। আমি তারপরে কিন্তু মানে খাওয়ালে কি হবে না হবে সমস্ত দিক জেনে বুঝে তারপর আমার ছেলেকে খাবারটা খাওয়াই। খাবারটা খাওয়ার পরে যদি দেখি কোনো রকমের কোনো অ্যালার্জি না হচ্ছে না, তখন আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। আমি হুটহাট করে কিন্তু দিলাম, আমার ছেলের খারাপ হলো তো আপনাদের সাথে শেয়ার করি, সেটা কিন্তু করি না। আর খারাপ হলেও আপনাদের সাথে সেটাও আমি শেয়ার করে দিই। তারপরে একটা পার্সেল চলে এসেছে, পার্সেলটা আনবক্সিং করে নিচ্ছি আমি। এখানে তেমন কিছুই না, আমার ছেলের জন্য মাখানা অর্ডার করেছিলাম। মাখানা যখন ছ মাস বয়স ছিল তখন আমি দেওয়া স্টার্ট করেছিলাম, তখনও হজম করতে পারেনি। এই দশ মাস বয়সে মাখানাটা আবার দেবো। মাখানাতে কিন্তু ক্যালসিয়াম থাকে প্রচুর পরিমাণে। আর তাছাড়াও একটু আমাদের বিস্কিট, সোয়াবিন আর ম্যাগি এই সমস্ত ছিল, এগুলো সব আমি আনবক্সিং করে নিলাম। বাচ্চা খাবার হজম করতে পারছে না সেটা বুঝবেন কি করে? অনেক সময় দেখবেন র্যাশ হচ্ছে না, কিন্তু তাও খাবারটা হজম করতে পারছে না। খেলেই দেখবেন বাচ্চা পটি করে দেবে এবং যেরকম খাচ্ছে সেরকমই পটি করবে, তখনই বুঝবেন যে হজম করতে পারছে না। তারপরে ছেলেকে আমি স্নান করিয়ে দিয়েছি, স্নান করিয়ে ওরপর আমি দুপুরের খাবারটাকে খাইয়ে দিয়েছি। ওই ভিডিওটা আপনাদের কাছে আর দিলাম না আমি, ওটা এমনি নর্মাল মাছ ভাত ওকে দিয়েছি। তারপরে ও ঘুমিয়ে গেছিলো, তারপরে ও টানা ঘুমিয়ে গেছিলো। ও পাঁচটার সময় ঘুম থেকে উঠেছে, তখন ওকে পাঁচটার সময় সন্ধ্যের যে খাবারটা সেটা দিয়ে দিচ্ছি। এবং এই খাবারটা আমি দিচ্ছি, এটা হোমমেড একটা সেরেলাক চিড়ে দিয়ে বানিয়েছি আমি। দু চামচ দিয়ে দিলাম, চিড়ে আছে আর ছোলা আছে। আর ছোলা তো ওয়েট গেনিং করতে খুবই একটা উপকারী খাবার। আর মুড়ি গুঁড়ো আছে, মুড়ি গুঁড়ো আপনারা জানেন আমি খাবারে ইউজ করি। এটা খুব ভালো করে মিক্স করে নেব। যেহেতু চিড়ে আছে একটু পানি টানবে, একটু নরম করেই মিক্সড করবেন, দেখবেন একটু পরে শক্ত হয়ে যাবে। আমি আমার ছেলের খাবারের প্যাটার্নটা একটু চেঞ্জ করেছি। সকালবেলা যদি ভারী ব্রেকফাস্ট দিই সেটা সাড়ে আটটা নটার মধ্যে খাইয়ে দিই, আর যদি ভারী ব্রেকফাস্ট না দিই তাহলে কলা বা আপেল সেদ্ধ দিই, তবে খিচুড়িটা সাড়ে নটার মধ্যে ওকে খাইয়ে দিই। আর যেদিনই খিচুড়ি দিই একটা সেদ্ধ ডিম দিই। দুপুরের খাবারটা সাড়ে বারোটা থেকে একটার মধ্যে খাইয়ে দেওয়ার পরে ও দেড়টা থেকে দুটোর মধ্যে ঘুমিয়ে যাচ্ছে। তারপরে পাঁচটার সময় উঠছে, পাঁচটার সময় ওঠার পরে আব্বু ওকে স্ট্রলারটা করে নিয়ে একটু ঘোরাতে বার হয়েছেন। এটা বেবি হাগের একটা কেবিন স্ট্রলার, এটা বেসিক্যালি আমরা ট্রাভেল পারপাসের জন্যই নিয়েছি। আমি আমার নেক্সট ভিডিওতে শেয়ার করব আমি আমার বাবুর জন্য কী কী শপিং করেছি। এই খাবারের প্যাটার্নটা চেঞ্জ করার ফলে ও রাতের খাবারটা খেতে পারছে ঠিকঠাক টাইমে। যেহেতু বিকেলেই খেয়ে নিচ্ছে বিকেলের খাবারটা, সেজন্য রাতের খাবারটা আমি সাড়ে আটটা নটার মধ্যে খাওয়াতে পারছি। আর ও যেহেতু একটু দেরি করে ঘুমায়, তখন ওকে সাড়ে দশটার সময়তে আমি ওই সকালে যে ফর্মুলা মিল্কটা দিতাম সেটা আমি রাতে ওকে দেওয়াটা আমি অভ্যাস করিয়েছি। তাহলে ও মাঝ রাতে দেখছি কমপ্লিট ঘুমাচ্ছে, না হলে এই কয়েকদিন ধরে দেখছিলাম ওর রাত যখন দুটো বাজে তখন খালি ঘুম ভেঙে যাচ্ছে। এই ফর্মুলা মিল্কটা দেওয়ার পর দেখছি আর ঘুমটা ভাঙছে না। আমি রাতের খাবারটা বানিয়ে নিচ্ছি, আমি একটু ঘি দিয়ে দিয়েছি, তারপর আমি কয়েক টুকরো আলু দিয়ে দিলাম। আলুটাকে একটু ভালো করে আমি নাড়িয়ে নেব। নাড়িয়ে নেওয়ার পরে এখানে আমি ডেলি বেসিসে যে মশলা সেগুলো দিয়ে দেবো, একটু নুন, একটু হলুদ আর হচ্ছে একটু জিরে গুঁড়ো।
আমি যেভাবে খাবারের প্যাটার্নটা তৈরি করেছি, আপনাদের বাচ্চা যদি দশ মাস বয়স হয় বা নাইন মান্থের কাছাকাছি বয়স হয়, তাহলে কিন্তু এইভাবে আপনি একবার ট্রাই করে দেখতে পারেন। আমার মনে হয় যেন উপকার হতেও পারে আপনার। কারণ আমি এভাবে খাবারের প্যাটার্নটা একটু চেঞ্জ করে দেখলাম, বাবুর খুব উপকার হয়েছে, খাবারটা খুব ভালো ডাইজেস্ট করছে, খাবারের রুচি থাকছে, খাবারের গ্যাপিংটা খুব ভালো হচ্ছে। ও সাড়ে দশটা এগারোটার মধ্যে ঘুমিয়ে যাচ্ছে, তারপরে দুটোর সময় দেখছি আর ঘুম ভাঙছে না, ভোরের দিকে একটু ঘুম ভাঙছে, একটু ব্রেস্টফিড করে আবার ঘুমিয়ে যাচ্ছে। তারপর সকাল সাড়ে সাতটা আটটায় ঘুম থেকে ওঠে। মশলাটা ভালো করে নাড়িয়ে নেবো, নাড়িয়ে নেওয়ার পরে আমি এতে একটু ডাল দিয়ে দেবো। এটা কিন্তু মুগ ডাল আগে থেকেই ভাজা ছিল, আপনারা বাচ্চার খিচুড়িতে ভাজা মুগ ডাল ইউজ করবেন, তাহলে গ্যাস হবে না। যে ভাত ছিল আমাদের রাতে গরম ভাত হয়, সেই ভাতটা একটু তুলে রেখেছিলাম, সেই ভাতটা এতে দিয়ে দেবো। রাতের খাবার কিন্তু আমি খুব লাইট রাখি। আমি এটা খিচুড়িটা খুব ভালো করে সিদ্ধ করে নেবো, তারপর ওকে রাতের বেলা এটা খাইয়ে দেবো। এই খাবারটা কিন্তু সাড়ে আটটা থেকে নটার মধ্যেই আমি কমপ্লিট করিয়ে দিই। আপনারা এটা করিয়ে দেবেন, দেখবেন খুব ভালো বাচ্চার হজম হবে। আর বাচ্চা খেয়েও সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়লে সেটা ঠিক নয়। ফর্মুলা মিল্ক যদি নাও খায়, তবুও সাড়ে আটটার সময় বা নটার সময় যদি খেয়ে নেয়, ও খেলা করবে, খাবারটা হজম হয়ে যাবে। চলুন তাহলে ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে একটি লাইক করবেন, আর যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। কোথাও যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।